আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো রাসায়নিক সার আদার বস্তাতে প্রয়োগ করার একটি সঠিক সময় যাচ্ছে বর্ষা মৌসুমে। এই সময় রাসায়নিক সার ব্যবহার করলে আপনাদের সঠিক ফলন পাবেন। তো আমি আজকে কি কি সার ব্যবহার করছি আপনাদের একবার বলে দিই। আমরা ব্যবহার করছি বাংলা ড্যাপ, টিএসপি, বোরন ও সালফার, এবং একটি বিষ দেখাচ্ছে আপনাদের, এই তরল বিষটি। এটি গাছের ফলন বৃদ্ধি করে, এটি ভিটামিন জাতীয় একটি তরল বিষ। তো এটা আপনারা রাসায়নিক সারের সাথে মিশাতে পারেন বা গাছে স্প্রে করে দিতে পারেন, আপনাদের যেটা ইচ্ছা সেটা করতে পারেন। তো আমি রাসায়নিক সারের সাথে এগুলো মিশিয়ে দিচ্ছি। তো আপনারা অনেকে জিজ্ঞেস করেন ভাই কতটুকু করে সার ব্যবহার করব। তো আপনারা বাংলা ট্যাব প্রতি বস্তায় তিরিশ গ্রাম, টিএসপি বিশ গ্রাম এবং সালফার পাঁচ গ্রাম, বোরন পাঁচ গ্রাম করে ব্যবহার করবেন। সে অনুপাতে আপনাদের যতটি গাছ বস্তা আছে সে গাছ অনুযায়ী আপনারা মাপ করে সবগুলো বিষ এক জায়গায় মিশিয়ে নেবেন। আমি দেখুন কিভাবে এই বিষগুলো মিশাচ্ছি। প্রথমে আমি এটা ঢেলে নিলাম রাসায়নিক সারগুলোর মধ্যে ভিটামিন জাতীয় যে তরল বিষটি আছে এটি। পরবর্তীতে এটি ভালোভাবে মিশিয়ে নেবেন। দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলে আপনারা দেখতে পাবেন এটার কালারটা একটি কালচে ভাব চলে আসছে। তো এই কালচে ভাব আসা, এটা যত ভালোভাবে মিশাবেন তত আপনাদের সারের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে এবং গাছের ফলন দ্রুত বৃদ্ধি হবে। তো আপনারা এই সময়টা ব্যবহার করতে পারেন। রাসায়নিক সার ব্যবহার করার একটি সঠিক সময় যাচ্ছে। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন ভাই আপনি কতগুলো রাসায়নিক সার ব্যবহার করলেন, কিভাবে ব্যবহার করলেন, এগুলো একটু বলেন। তো আজকে আপনাদের সে নিয়ে একটি ভিডিও আপনাদের মাঝে দিচ্ছি। তো আরেকটি আপনাদের জিনিস দেখাই, প্রতিটি বস্তাতে এভাবে আগে আগাছা পরিষ্কার করে নেবেন এবং প্রতিটি বস্তা মাটি পর্যন্ত বস্তাটা ভাঁজ করে নেবেন, যাতে অতিরিক্ত পানিটা আপনার নিঃসরণ হয়ে যায়, অপসারণ হয়ে যায়। এবং আপনারা আমাদের ভিডিওটি যদি প্রথম থেকে দেখেন তাহলে অবশ্যই আপনারা জানেন আমি প্রতিটি বস্তাতে ফুটা করে দিয়েছিলাম, ছিদ্র করে দিয়েছিলাম, যার ফলে পানিটা বের হয়ে যায়। কারণ এখন বর্ষার সময় প্রতিটি বস্তাতে যে পানি জমবে এটা স্বাভাবিক। তো আপনারা এদিকে খেয়াল রাখবেন। তো আপনারা দেখুন আমি এভাবে মাটির উপরে রাসায়নিক সারগুলো দিয়ে নিয়েছি। দেখুন বস্তা পরিষ্কার করার পর আগাছা পরিষ্কার করার পর এভাবে গোটা গাছে ছিটিয়ে দিয়েছি বস্তাতে। তো এরপর আপনারা কিভাবে ইয়া করবেন, সার দিবেন, মাটিটা প্রস্তুত করবেন আপনাদের দেখাবো। তার আগে দেখাইনি আপনাদের আমার আদার গাছগুলো ঠিক কতগুলো পরিমাণ বাইর হয়েছে, কত সতেজ। দেখুন আপনারা প্রতিটি গাছ বস্তাতেই প্রায় অনেকগুলো করে গাছ বের হয়েছে, পনেরোটা বিশটার মতন গাছ বের হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন কি সুন্দর বৃদ্ধি পেয়েছে গাছগুলো। তো আরও একটি কথা, আপনারা সপ্তাহে সপ্তাহে ছত্রাকনাশক স্প্রে ব্যবহার করবেন, হ্যামস্টারটপ ব্যবহার করতে পারেন, ক্রোজিও ব্যবহার করতে পারেন, আপনাদের যেটা ইচ্ছা ব্যবহার করতে পারেন। সাথে আপনি ক্যারেটে ব্যবহার করবেন, গাছের পোকামাকড় যেন মারা যায় সেজন্যে।
তো আমি আপনাদের ক্যারেটে ব্যবহার করতে বলি, বারুদ ব্যবহার করতে বলি। বারুদ ব্যবহার করলে আপনার বিষটা অনেক সাশ্রয়ী এবং কম মূল্যে হয়। বারুদ পঁচিশ টাকা ফাতা নেয়, তো এই বিষটা আপনারা ব্যবহার করতে পারেন। তো রাসায়নিক সারের বস্তাগুলো কীভাবে প্রস্তুত করছি দেখুন। তো প্রথমে সাইডের মাটিগুলো এবং রাসায়নিক সার মিশ্রিত করে সাইডের মাটি আপনার হালকা করে আদার গাছের গোড়াইতে দিয়ে দেবেন। এর ফলে আদার গাছের কণ্ডটা ঢেকে যাবে এবং আদা উপরের দিকে বৃদ্ধি পাবে। আপনারা জানেন হলুদ ও আদা সচরাচর মাটির উপরের দিকে বেশি বৃদ্ধি পায়।
মোবাইল নিয়ে রাখবেন অল্প অল্প।
আমি যেভাবে করছি এভাবে আপনারা করতে পারেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কোনো ভুল ত্রুটি অবশ্যই হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।